Hello friends, welcome to our YouTube channel Option Statistics. তো ফ্রেন্ডস, আমরা এখানে দেখতে পাচ্ছি নিফটি একটু গ্রিনে আজকে ক্লোজিং দিয়েছে এবং আজকে যে ক্যান্ডেলটা করেছে এটা কিন্তু ভালোই ক্যান্ডেল করেছে, ছশো আশি এর উপরে কিন্তু ক্লোজিং হয়েছে এই রেঞ্জটা। অ্যান্ড দেখতে পাচ্ছি যে সেভেন ফিফটির উপরেও ক্লোজিং হয়েছে। তো ওভারঅল মোটামুটি ভালো রিকভারি মোটামুটি দিয়েছে মার্কেট। অ্যান্ড আমরা যদি দেখি, ঠিক আছে, তো আওয়ারলিতে আমি একটু চলে যাব। তো আওয়ারলিতে যদি দেখি এখানে কিন্তু একটা রেঞ্জ বাউন্ড মার্কেট আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো রেঞ্জ বাউন্ড আমরা কেন বলছি, তো মার্কেট কী করেছিল আমরা একটু আগে থেকেই জিনিসটা ডিসকাস করছি। মার্কেট কিন্তু টোয়েন্টি টু থাউজেন্ড যে ওয়ান ফিফটি বা ওয়ান থার্টি এই লেভেলটা থেকে কিন্তু ডবল টপ করে এখান থেকে কিন্তু রিজেকশান এসেছিল। তো মার্কেট যখন ডবল টপ করে তার আগে কিন্তু একটু সেখান থেকে নিচে আসে, রেজিস্ট্যান্স নেয় এবং সেই জোনটাকে যদি মার্কেট সাপোর্ট নেয় ঠিকঠাকভাবে দেন কিন্তু একটা ব্রেকআউটের একটা চান্সেস থাকে। তো এখানে যদি আমরা সেই কন্ডিশনগুলোকে দেখি, market twenty two thousand one হান্ড্রেডে ডবল টপ করেছিল এবং তারপর আমরা দেখি কন্টিনিউয়াসলি মার্কেট কিন্তু টোয়েন্টি ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেডের এই যে লেভেলটা আছে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেডের এই লেভেলটাতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাপোর্ট নিচ্ছে এবং সাস্টেনও করছে, আমরা যেটা বলতে পারি। তো এই যে লেভেলটা twenty one thousand eight hundred লেভেলে সাপোর্ট নিচ্ছে, তো এই লেভেলটা ম্যাক্সিমাম চান্সেস থাকবে, এই লেভেলটা এই যে ব্রেকআউট হওয়ার একটা চান্সেস থাকবে। তো যদি এটার ব্রেকআউট দেয় তাহলে কিন্তু আমাদের যে অল টাইম যে রেজিস্ট্যান্স যেটা twenty one twenty two thousand one hundred যে লেভেলটা, এটা কিন্তু ব্রেকআউট হতে থাকবে। অ্যান্ড then আমাদের একটা টার্গেট যেটা থাকছে সেটা হচ্ছে twenty two thousand four hundred থেকে ফাইভ হান্ড্রেড মিনিমাম একটা টার্গেট কিন্তু এই ব্রেকআউটের হওয়ার পর একটা থাকছে। তো আমরা এটাকে একটা অপরচুনিটি হিসাবে দেখতে পারি। এবং যদি আমরা দেখি যে ডেলি ক্যান্ডেলের হিসাবে, ডেলি ক্যান্ডেলও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো রকমভাবে এই যে জোনটা কিন্তু সাপোর্ট নিয়েছে, ঠিক আছে। তো নেক্সট দিনের জন্য আমাদের কী চিন্তাভাবনা থাকবো, তো নেক্সট দিনের জন্য একটু আপসাইড আমরা চিন্তাভাবনা রাখতে পারি, মেবি এটা আটশো নশো পর্যন্ত কিন্তু নশো পর্যন্ত কিন্তু এটা একটা টার্গেট দিতে পারে মার্কেট। আমরা যদি পনেরো মিনিটের জিনিসটা দেখি, ফিফটিন মিনিটসে ফিফটিন মিনিটসে আমরা দেখবো যে মার্কেট কিন্তু খুব বড় মোমেন্টাম ক্যান্ডেল এখানে দেখাচ্ছে না, আস্তে আস্তে করে কিন্তু মার্কেট কিন্তু রিকভার করছে জিনিসটাকে, ঠিক আছে। এবং আমরা যদি দেখি বিভিন্ন ব্যাঙ্কিং স্টকস যেগুলো আছে, এসবিআই হলো, ওরা কিন্তু ভালো পারফর্ম করছে। তো সেই রেসপেক্টে নিফটি ব্যাঙ্কও আজকে আমরা দেখবো অনেকটা সাপোর্ট দিয়েছে। তো নিফটি ব্যাঙ্কেরও কিন্তু একটা মোমেন্টাম হওয়া আসার চিন্তা ভাবনা আছে, কিন্তু সেই ক্ষেত্রে আমরা যদি দেখি নিফটিরও কিন্তু একটা অনেকটাই সেটা প্রেফারেবল অনেকটাই থাকবে। কারণ এতদিন আমরা দেখছিলাম যে নিফটি ব্যাঙ্ক একটু উইক ছিল, যেন নিফটিও একটু উইক দেখাচ্ছিলো। অন্যান্য সেক্টর যেগুলো IT sector সেগুলো অনেক ঠিকঠাকই ছিল, কিন্তু নিফটি ব্যাঙ্কেরও একটা অনেকটা অবদান থাকে। তো সেই হিসেবে নিফটি ব্যাঙ্কও যখন একটা মোমেন্টাম দিতে শুরু করেছে, তো ফান্ডামেন্টালি আমরা যদি দেখি ফান্ডামেন্টালি কিন্তু এই রেসপেক্টে ফান্ডামেন্টাল এবং টেকনিক্যালি আমরা যদি বলি তাহলে নিফটিরও কিন্তু একটা ভালো ব্রেকআউটের একটা চান্সেস থাকবে। তো এটা মেবি আমরা দেখবো যে নশো পর্যন্ত, নশো সাড়ে আটশো পর্যন্ত কিন্তু একটা ভালো এখানে চান্সেস থাকবে যে ইজিলি আসার অ্যাচিভ হওয়ার, এবং তারপরে মেবি একটু রিট্রেসমেন্ট করে কিন্তু একটা ব্রেকআউট দিলেও কিন্তু দিতে পারে এবং এই আফটার ব্রেকআউট কিন্তু ভালো রকম টার্গেট, যে টার্গেটটা আমরা ডিসকাস করলাম সেই টার্গেট কিন্তু আসতে পারে, ঠিক আছে। নেক্সট উইকের জন্য তাহলে আমাদের একটা ওয়াচফুল থাকবে। এবার আমরা একটু দেখে নেবো যে ডেলি চার্ট প্রথমে দেখে নেবো, সেটা হচ্ছে নিফটি ব্যাংকের। তো নিফটি ব্যাংকের আমরা যদি দেখি এখানে কিন্তু যে লাস্ট ক্যান্ডেল যেটা করেছিল এইট ফেব্রুয়ারি যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু এটা কিন্তু এঙ্গালফ করে নিয়েছে। তো অলমোস্ট মার্কেট কিন্তু এটা রিকভারি মোডে আমরা দেখতে পাচ্ছি। এখানে নিফটি ব্যাংক অনেকটা রিকভার করছে। তো আমরা এখানে যদি দেখতে পাই এখানে একটা ইম্পর্টেন্ট ট্রেন্ড লাইন আমরা পাচ্ছি, এটা খুব ইম্পর্টেন্ট ট্রেন্ড লাইন। এটা যদি ব্রেকআউট হয় তাহলে কিন্তু দারুণ মোমেন্টাম এখানে আসতে পারে। প্রথম যে টার্গেট আমাদের থাকবে forty six thousand nine hundred level and ওর পরে কিন্তু forty eight thousand two hundred level পর্যন্ত একটা টার্গেট আমরা পেতে পারি। তো এবার যদি আমি দেখি যে আওয়ারলিতে আওয়ারলি বেসিসে আওয়ারলি বেসিসে আমরা একটু দেখে নেব। তো আওয়ারলি বেসিসে আমরা যদি দেখি ইমিডিয়েট নেক্সট দিনের জন্য আমাদের কিছু প্ল্যান করতে হয় তাহলে এই যে ট্রেন্ড লাইনটা আছে অবশ্যই এই ট্রেন্ড লাইনটা আমরা প্ল্যান করবো। এই ট্রেন্ড লাইনে কিন্তু ব্রেকআউট হওয়ার পরে কিন্তু নেক্সট টু এখানে আমরা forty six thousand two hundred level এবং ফর্টি সেভেন থাউজেন্ড পর্যন্ত একটা টার্গেট এখানে আমরা পেতে পারি। তো নেক্সট দিনের জন্য এই যে ট্রেন্ড লাইনটা এবং এই যে সাপোর্টটা অবশ্যই ফর্টি ফাইভ থাউজেন্ড সাপোর্ট, এটাও কিন্তু ডাউন সাইডের জন্য খুব ইম্পর্টেন্ট জোন হিসেবে কাজ করবে। এইবার আমাদের যে মোস্ট যেটা আমরা খুব ওয়েট করছিলাম যেটার জন্য, সেটা হলো বাজাজ হিন্দ সুগার। এই যে স্টকসটা আমরা যদি দেখি তো আজকে অনেকটা রিট্রেসমেন্ট করতে নিচে এসেছিল এবং তারপরে কিন্তু দারুণ পুলব্যাক আমরা দেখতে পাচ্ছি। তো ওভারঅল ডেলিতে মোটামুটি ঠিকঠাক একটা স্ট্রং ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। তো উইকলিতে আমরা একটু জিনিসটা দেখার চেষ্টা করবো। তো উইকলি বেসে আমরা যদি দেখি তো উইকলি বেসে কিন্তু এখানে একটা কী দেখতে পাচ্ছি আমরা, এখানে সিম্পল একটা ব্রেকআউট দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আমি আমরা এখানে এন্ট্রি নিয়েছি। তো সিম্পল এই যে ব্রেকআউটে আমরা এন্ট্রি আছে এবং এই যে লেভেলটা থার্টি টু আমাদের স্টপ লস, অ্যাকচুয়ালি ওর আগের ব্রেকআউটে আমাদের কিছু পয়সা আছে, সেই পয়সার সাথে এটাকে আমরা অ্যাড করেছি কিছু পয়সা। তো এখনকার যেটা স্টপ লস আমাদের দাঁড়াচ্ছে সেটা হচ্ছে thirty two five zero thirty two point five zero এর নিচে অথবা থার্টি টুর এর নিচে, এই ক্যান্ডেলের নিচে আমাদের একটা স্টপ লস থাকছে, কারণ উইকলিতে আমরা দেখতে পাচ্ছি একটা স্ট্রং ব্রেকআউট ক্যান্ডেল এখানে করেছে। তো মেবি যদি মার্কেট একটু রিট্রেসমেন্ট করতে নিচেও আসে তো এইটার নিচে যাওয়াটা একটু পসিবল হবে। যদি এটার নিচে ব্রেকডাউন হয় তাহলে কিন্তু মার্কেট এখান থেকে অবশ্যই অবশ্যই ফর্টি টোয়েন্টি ফাইভ লেভেল পর্যন্ত আসতে হবে। তো নেক্সট সেটা অপরচুনিটি থাকবে। তো এটা আপাতত আমাদের থার্টি টু, এটা হচ্ছে আমাদের স্টপ লস এবং আমরা মানডেতে এখানে অবশ্যই এন্ট্রি করতে পারি, ঠিক আছে। তো দেখতে হবে প্রাইস যদি একটু রিট্রেসমেন্ট করতে আসে সেটাও আরও ক্ষেত্রে বেটার হবে, কারণ বেটার এন্ট্রি হতে পারে যত স্টপ লস কম করা যায় আমাদের, ঠিক আছে। তো এই হলো স্টকস। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং যদি আপনি চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। Thank you.